Yo what's up guys, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome to my channel Lucky Gamer. চলে আসলাম আর একটি নতুন ভিডিওতে অনেক দিন পরে। তো গাইস, অনেক দিন পরে গেমে ঢুকে একটা লং উলফ স্টার দিলাম, আর সেখানে টপা টপ চারটা রাউন্ড জিতে গেছি। এখন আমি একটা ডিসিশন নিছি, এই রাউন্ডে শুধুমাত্র এম পাঁচশো ওয়ান ট্যাপ দেবো, কোনোভাবেই এনিমিকে বডি শটে মারা যাবে না, যেভাবে হোক ওয়ান ট্যাপে মারা লাগবে। তো সেই চেষ্টায় লেগে আছি, যেভাবে হোক একটা ওয়ান ট্যাপ মারতে হবে। কিন্তু এনিমি আমাকে এখানে অনেক ড্যামেজ দিয়ে দিছে, আগে মেডি করে নিই, যেহেতু ওয়ান ট্যাপের চ্যালেঞ্জ তো লাইফটা ফুল রাখতে হবে। ওকে অনেক ড্যামেজ দিচ্ছি, যেহেতু বডি ড্যামেজ লাগছে, মানে বডি শট লাগছে, যেভাবে হোক এনিমিটাকে ওয়ান ট্যাপে মারতে হবে। ভাই ও তো সেই লেভেলে চালান চালাইতেছে, কি লেভেলে বডি ড্যামেজ। ও একটা শট লাগছে গাইস, একটা ওয়ান শট লাগছে, বাট এটা মরে নাই, বুঝলাম না ড্যামেজ এত কম দিছে। ভাই একটা সুযোগ ছিল, দুধ লাইফটা ফুল খেয়ে দিছে, আগে মেডিকেট করে নি। ভাই একটা ওয়ান ট্যাপ লাগছিল, ভাবলাম মরে যাবে, বাট হইলো না। যাক আবার ট্রাই করতে থাকি, ওয়ান ট্যাপে মারবো ভাই, ওকে বডি ড্যামেজে মারলে ম্যাচ থেকে আমি ব্যাক দিয়ে দেবো, ম্যাচটাকে জেতাই দেবো। কিন্তু ওয়ান ট্যাপে মারতে পারলে বুইয়া, যেহেতু চারটে রাউন্ড দিতে গেছি আর একটা রাউন্ড দিতে পারলে বিয়া, ওই একটা রাউন্ড আমাদের ওয়ান ট্যাপে নিতে হবে। যদি এই রাউন্ডটা আমরা ওয়ান ট্যাপে মারতে পারি তাহলে টপা টপা লাইক করে দিন, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। গাইস একটা রাউন্ড এনিমি নিয়ে দিছে, যেহেতু আমি ওয়ান ট্যাপের চিন্তায় ছিলাম তার কারণে ম্যাচটা দিতে গেল, সরি ম্যাচ না রাউন্ড দিচ্ছে, তো নো প্রবলেম। এনিমি জিততে হইলে এখনও চারটা রাউন্ড যেতে লাগবে, যেহেতু পাঁচ নাম্বার রাউন্ডে বুইয়া, আর আমরা যতক্ষণ না এই ওয়ান ট্যাপে মারতে পারি ততক্ষণ চেষ্টা করতে থাকবো। এখন দেখার বিষয় আমরা এই রাউন্ডে কি ওয়ান ট্যাপ মারতে পারবো? এম পাঁচশো ওয়ান ট্যাপ দেখার বিষয়। এম ভাই ও তো লাইফ ফুল খেয়ে দিছে, আবে ইয়া রাশ দিয়ে দিছে। দাঁড়া এনতে একটু পলাইতে হবে, কারণ রাশ দিলে হবে না। যাই হোক এইবার এই পাশে দিয়ে আসলে একটা ওয়ান ট্যাপ ট্রাই করবো। চান্দু একটা ওয়ান ট্যাপ লাগিয়া যা রে, ওয়ান ট্যাপ লাগ গিয়া রে ব্রো, ওয়ান ট্যাপ লাগ গিয়া। তো ফাইনালি আমরা একটা ওয়ান ট্যাপ মেরে দিছি। তো এই জন্য ভিডিওতে টপাটপ লাইক করে দিন, চ্যানেল নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।